দেখো কি কি হচ্ছে। এই এরকম কিছু আছে না নাই গো? হ্যাঁ, বাড়িতে বাড়িতে এমন করে আপনার ছেলে, বিবি, ভাই কেউ তাকে মানে না, সেই আবার সমাজের বিচারক। কথা বলেন। হ্যাঁ, একটা পীর সাহেবের গল্প আছে জানেন? একটা পীর সাহেব আল্লাহর একজন জবরদস্ত ওলি, জবরদস্ত ওলি। তা ওই পীর সাহেবের যিনি স্ত্রী পীর মা, ওই পীর মা রাত্রের বেলায় প্রত্যেক দিন দেখতে পায় একজন আল্লাহর ওলি আকাশ দিয়ে খালি উড়ে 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 বেড়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হয় না, হয় না? এ পারে না, পারে না? পারে। আল্লাহর ওলিদের আল্লাহ ক্ষমতা দেয় যে এমন করে বেশ কিছুদিন দেখার পরে স্বামী স্ত্রী ওই পীর মা পীরকে বলছে, আল্লাহর ওলিকে বলছে, স্বামী গো, ওই যে আমাদের বাড়ির ছাদের উপর একটা আল্লাহর ওলি ঘোরে, তো আপনিও তো শুনেছি পীর, কই আপনি কোনোদিন তো ঘোরেন না, আপনাকে তো আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, আমি যদি ওই পীর সাহেবটাকে পেতাম আমি একটু মুরিদ হতাম। কিন্তু ঘরে আল্লাহর একজন ওলি রয়েছে, কিন্তু বিবি কি বলছে, যে পীরটা আকাশে ঘুরে বেড়ায় ওই পীরটাকে আমি পেলে আমি একটু মুরিদ হতাম। তো পীর সাহেব তখন মুচকি হেসে বলছে, বিবি ও তুমি কি চেহারা দেখেছো? বলছে না হুজুর, দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না। বলছে আজকে একটু ভালো করে দেখবে, দেখিনি, একটু ভালো করে দেখবে। রাত হয়ে গেল, পীর মা আবার আপনার লক্ষ্য করে দেখে, ভালো করে দেখতে বলেছে, ভালো করে দেখতে গিয়ে দেখে নিজেরই স্বামী। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজেরই স্বামী ঘুরে বেড়াচ্ছে। আবার বিছানায় এসে গল্প হচ্ছে, এই দেখতে পেয়েছিলে কে উঠছিল? বলছে স্বামী আপনি উঠছিলেন তো। বলছে হ্যাঁ, আমি উড়ে উড়ে ওই জায়গায় ঘুরপাক খাই, আমি উড়ে বেড়াই। বলছে ওর জন্য একটু টেরা হয়ে একটু ব্যাকা হয়ে উঠছিলেন আপনি।